আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আমার আজকে তেমন কিছু রান্নাই করতে ইচ্ছা করতেছে না, চুলার কাছেই যেতে ইচ্ছা করতেছে না। এরকম হয় না মাঝে মাঝে খুব আলসেমি লাগে, রান্না করতে ইচ্ছা করে না, চুলার কাছে যেতে ইচ্ছা করে না। এই জন্য ভাবছি শুধুমাত্র ডাল রান্না করব আর পটল দিয়ে একটা কিছু রান্না করব। পটল আছে ঘরে, কিন্তু পটলের কোনো তরকারি তো কেউ খাইতে চায় না। একমাত্র পটলা ভাজি আর পটলা ভর্তা, এছাড়া কোনোভাবেই এই পটল খাইতে ইচ্ছা করে না, পটলের কেমন যেন গন্ধ। তো আজকে চিন্তা করছি এমন একভাবে রান্না করব, দেখি কেমন লাগে। আর যারা নাকি পটল দেখলেই 10 হাত দূরে লাফ দেন আমার মতন, তারাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আমার তো মনে হয় বাংলাদেশের 99% মানুষই এই পটল দেখলে একটা লাফ দিয়ে 10 হাত দূরে যায়, যে পটল খাবে না, অন্য যা কিছু খাক। এই জন্যই আজকে ভাবছি পটলটাকে এমনভাবে রান্না করবো যাতে যারা ওই যে এক লাফ দিয়া 10 হাত দূরে যায়, তারা যেমন আবার এক লাফ দিয়া 10 হাত কাছে এসে পড়ে পটলের। তো সেইভাবে রান্না করার জন্যই আমি এই ব্যবস্থাটা নিলাম। প্রথমেই পটলগুলার একটা মাথা কাটলাম, আর একটা মাথা কিন্তু ধরার সুবিধার্থে কাটি নাই। গ্রেটার দিয়ে গ্রেট করতে গেলে অনেক সময় কিন্তু হাতে লাগে, এটা একটু খেয়াল রাখবেন। তো এই জন্য একটা মাথা এরকম ধরে তারপরে গ্রেট করতে হবে, এই জন্য ওই মাথাটা কাটা যাবে না। তো গ্রেট করার আগে কিন্তু পটলগুলারে খুব ভালো করে ধুয়ে নিতে হইব। আমি কিন্তু পটলগুলারে খুব ভালো করে ধুয়ে নিছি, আর এগুলো ছোলা যাইব না, খোসা টোসা সহই দিয়ে দিতে হইব আর কি। বিচিগুলো সহই এরকম কুচুর মুচুর করে গ্রেট করে ফেলতে হইব। যদি কয়েকটা বিচি আস্ত আস্ত থাকে সেগুলো হাত দিয়ে পরে ফেলাই দিলেই চলবো, আর কচি হইলে তো একবারে গ্রেট করা হয়েই যাবে, তাহলে তো কোনো কথাই নাই। তো এরকম করে কিন্তু আমি সবগুলাই পটল গ্রেট করে ফেলাইলাম। এখানে আধা কেজি আছে, আধা কেজি আমি সবটাই নিয়ে নিছি। আবার আপনারা ভয় পেয়ে যান না কিন্তু আধা কেজি পটল নিতে হবে, আধা কেজি পটল খাইবো কি এতগুলা? দেখেন খালি খায় কে। এমন একটা রেসিপি আজকে দিমু, একটা তরকারি দিয়ে আর একটা ডাইল দিয়েই একেবারে 2-3 প্লেট ভাত খাইয়ে উঠবো। এই যে লাস্টে এরকম কিছু যদি পটলের বিচি থাকে থাকে সেগুলো হাত দিয়ে এভাবে তুলে ফেলাই দিলেই হইব। তো পটলগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর বাকি সব উপকরণ আমি আপনাদের রান্না করতে করতে দেখাই দেবো। তো চুলায় একটা কড়াই বসাই দিলাম, আর তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো তারপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে রাখছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। তারপরে 3-4টা শুকনা মরিচ টুকরা করা দিয়ে দিলাম, এরপরে কিছু কাঁচামরিচও টুকরো করা দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ কালিজিরা দিয়ে দিলাম। এই কালিজিরাটা কিন্তু এই তরকারিটার মধ্যে মাস্ট দিতেই হবে। এটা দেওয়ার পরে যে টেস্টটা আসবে সেটাই হচ্ছে এই তরকারিটার আসল টেস্ট। তো এগুলো এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। ভাজতে ভাজতে একেবারে লাল করার কোনো প্রয়োজন নেই, অল্প একটু ভাজেই এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো মশলাই কিন্তু এখানে হাফ চা চামচেরও কম, কারণ এই ভর্তার মতো হবে তো এজন্য আর কি। তারপরে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ওই যে গ্রেট করে রাখলাম পটলগুলা, সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে নাড়াচাড়া করে উল্টায় পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপর আমরা যখন কুমড়া বড়ি কিনি না, কুমড়া বড়ির সাথে কিন্তু কিছু গুঁড়া গুঁড়া কুমড়া বড়ি থাকে, যেগুলো অন্য কোনো তরকারির মধ্যে দিয়ে খাওয়া যায় না। তো এই জন্য সেই গুঁড়া কুমড়া বড়িগুলোকে আমি খুব ভালো করে ভেজে রাখছি, ভেজে এরকম করে এই যে এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে এক মুঠো পরিমাণ গুঁড়া চিংড়ি দিয়ে দিলাম। তারপর গুঁড়া চিংড়ি দেওয়ার পরে এগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
আর এই যে ভাঙা যে কুমড়া বড়িগুলো দিলাম না, এই কুমড়া বড়িগুলোর কারণে এটা খাওয়ার সময় কিন্তু একবার মনে হবে যেন আপনি মাছের ডিম খাচ্ছেন। ও আর একটা কথা, এই তরকারির মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, সম্পূর্ণ পানি ছাড়া তরকারিটা রান্না করতে হবে। এই পটলের থেকে যেটুকু পানি উঠে আসবে সেই পানিতেই এই তরকারিটা রান্না করে ফেলতে হবে। তো তারপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম, তারপরে আবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিলাম। এভাবে করেই এই রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। যেহেতু এই তরকারিটার মধ্যে পানি দেওয়া যাবে না, তাই এর দিকে বেশি খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, আর সারাক্ষণই কিন্তু নাড়াচাড়ার উপরে থাকতে হবে। এভাবে রান্না করতে করতে যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন এখানে এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। ধনেপাতা কিন্তু এই তরকারির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। ধনেপাতা কুচি দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তরকারিটার স্বাদ নির্ভর করে একটা টেকনিকের উপর, সেটা হচ্ছে এই যে এভাবে যখন উল্টাবো না, উল্টানোর পর এই যে লাল লাল দেখা যাচ্ছে, এই লালগুলোই কিন্তু আসল। এই লালগুলোই এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তবে এটা খুব সতর্ক দৃষ্টি রাখবেন, এই লালটা যেন কোনো রকমেই কালো হয়ে না যায়, তাহলে কিন্তু এটার টেস্ট একদম শেষ, আপনার পুরো কষ্টই একদম বৃথা যাবে। তো এভাবে করে কিন্তু ধনেপাতা দেওয়ার পরও আরও কয়েকবার করে করতে হবে। চিংড়ি মাছ আর কুমড়ো বড়ির যে কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, উফ, আমার পুরো ঘর তো ঘ্রাণে ম ম করছে। আপনারাও এভাবে একবার রান্না করে দেখবেন, আপনাদের ঘরও এভাবে সুন্দর ঘ্রাণে ম ম করবে। আর একটা তরকারি রান্না করছি আজকে, একটা তরকারি দিয়েই দেখবেন পেট ভরে ভাত খেয়ে উঠবে। এরকম একটা সুন্দর ঘ্রাণ আসছে আর দেখতে যে আকর্ষণীয় লাগছে, আমি জানি আজকে আমি এটার ভাগ পাবো না, এই জন্য আমি রান্না করেই আগে আমি এক প্লেট ভাত খেয়ে নিব, যাতে পরে যদি না পাই ভাগে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারাও বাসায় এটা একবার ট্রাই করে নেবেন, দেখবেন অসম্ভব মজার। এই একটা তরকারি দিয়েই ঘরের সবাই খুব মজা করে ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন তো, এইরকম একটা পটলের তরকারি যদি হয় তাহলে কি আর কেউ পটল থেকে 10 হাত দূরে থাকবে? থাকবে না। পটল হয়ে যাবে একটা ভালোবাসার তরকারি। যারা পটল একেবারেই খান না তাদের কাছে অনুরোধ করব, আপনারা একবার এটা ট্রাই করে দেখেন। আমি জানি আপনি আমার মতন এই পটলের প্রেমে পড়ে যাবেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।